আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিলাজিত খাওয়ার উপকারিতা, এটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। শিলাজিতের মধ্যে থাকা ফ্লোবিক অ্যাসিড কোষের ইনসুলিন রিসেপ্টরগুলোকে সক্রিয় করে তোলে, ফলে গ্লুকোজ দ্রুত কোষে প্রবেশ করতে সাহায্য করে। ইনসুলিন সেন্সিটিভ বাড়ায়। শরীরে কোষ ইনসুলিনের প্রতি সংবেদনশীল হয়, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ডায়াবেটিসে যে কোষ ক্ষতি হয় তা কমাতে সাহায্য করে শিলাজিত। শরীরের শক্তি বাড়ায়। গ্লুকোজকে সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে, ফলে ক্লান্তি কমে আসে এবং ডায়াবেটিস রোগীরা প্রায় দেখবেন যে শুকিয়ে যাচ্ছে, তৃষ্ণা বেশি, মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, চোখে কম দেখতেছে, তো এগুলো সাহায্য করে শিলাজিত। নিয়মিত শিলাজিত খেলে এই সমস্যাগুলো খুবই সহজে দূরীভূত হয় এবং ডায়াবেটিস রোগীরা শক্তি ফিরে পায়। তো নিয়মিত শিলাজিত এক কাপ দুধের সঙ্গে শিলাজিত খাওয়ার অভ্যেস করে তুলুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।